সে আমাকে ছেড়ে গিয়েছিল, বলেছিল, “You deserve someone better.” আর আমি কাঁদতে কাঁদতে বলেছিলাম, ইয়া আল্লাহ, if he is written for me, bring him back, not as a test, but as a halal answer. আর ঠিক 5 মাস পর সে ফিরেছে। এখন সে শুধু একজন পুরনো প্রেমিক নয়, সে আমার হালাল স্বামী। এই গল্পটি পাঠিয়েছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের শিক্ষার্থী রুবাইয়া জাহান শিফা। আসুন শুনে নেই তার বাস্তব জীবনের প্রাক্তনকে ফিরে পাওয়ার গল্প, কিভাবে তার কান্না একদিন দোয়ার কবুলে রূপ নেয়।
Allahu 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 Allah.
আমি রুবাইয়া জাহান শিফা, ড্যাফোডিল ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের একজন শিক্ষার্থী। সর্বপ্রথম সম্মানিত বোন ফাতেমা আপু সহ পুরো এফইটি পরিবারকে জানাই আসসালামু আলাইকুম। আমাদের 4 বছরের সম্পর্ক, ওকে আমি ভীষণ ভালোবাসতাম, কিন্তু আমাদের মাঝে হঠাৎ এক ঝড় আসে। সে আমাকে ছেড়ে দেয় এবং কারণ হিসেবে বলে, “You deserve someone more religious, I am not enough for you.” আমি ভেঙে পড়ি না, কারণ আমি ওকে চেয়েছিলাম আল্লাহর জন্য। এখন আমি ওকে ফিরে চাই আল্লাহর কাছেই। একেবারেই যে ভেঙে পড়িনি এমনটাও না। আমি আমার রবের কাছে চাইতাম। আমি আমার রবের শক্তি সম্বন্ধে বিন্দু মাত্র দ্বিধাদ্বন্দ্বে ছিলাম না। আমি Tahajjud শুরু করি। প্রতি রাতেই ভোর রাতে উঠে কাঁদতাম, ইয়া আল্লাহ, I give up on my control, you take over. ইস্তেখারা সালাত পড়ি। 7 দিন পর আমার মন থেকে ভয় দূর হয়ে যায়। মনে হচ্ছিল ও ঠিক একদিন আসবে। কুরআনের সাথে সম্পর্ক গড়ে তুলি। প্রতিদিন সূরা ইয়াসিন, সূরা দুহা, সূরা ইনশিরাহ পাঠ করতাম, বিশেষ করে সূরা দুহা। "Indeed, when the hardship comes ease", এই আয়াতে কেঁদে ফেলতাম। নিজের চরিত্রকে বদলাই, ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দূরে থাকি, হিজাব শুরু করি, নামাজে সময় দেই। দুনিয়ার প্রেম ছেড়ে দিলাম, জান্নাতের প্রেমে পড়ি। সর্বদা আমার রবের কাছে এইভাবে দোয়া করতাম, এ আল্লাহ, যদি সে আমার তকদিরে লেখা থাকে তবে ওকে বদলে দাও, ওকে হিদায়াত দাও, আর ফিরিয়ে দাও আমাকে হালাল পথে। আর যদি না লেখা থাকে তবে আমাকে এমন কাউকে দাও যাকে আমি ভালোবাসি শুধু তোমার জন্য। এভাবে দিনের পর দিন অতিবাহিত হচ্ছিল। তারপর 5 মাস পর আমি তখন সেজদায় কাঁদছিলাম শবে কদরে। তখনই হঠাৎ message, "I want to talk to your father. I don't want to be your boyfriend anymore. I want to be your husband." আমি তো স্তব্ধ। সে নফল রোজা রাখতে শুরু করেছে, নামাজে ফিরে গেছে, কুরআন পড়ছে। সে আমাকে সত্যিই হারিয়ে বুঝেছে, আল্লাহ ছাড়া কারো প্রেম টিকে না।
অ্যান্ড then আমাদের নিকাহ হয়ে গেছে। আজ আমরা একসাথে নামাজ পড়ি, একসাথে কুরআন শুনি, আর আমি প্রতিদিন বলি, ইয়া আল্লাহ, আমি আপনাকে খুঁজতে গিয়ে তাকে পেয়ে গেছি, আর যেদিন আপনাকে পাবো সেদিন তাকেও হারাতে পারবো। এই গল্পটা একদম বাস্তব। প্রতিটি ভাই বোন যারা আজ কাঁদছেন প্রাক্তনের জন্য, শুনে রাখুন, people don't return, Allah returns them when the time is right. আপনি শুধু নিজেকে বদলান, আল্লাহকে চাইতে থাকুন। এফইটি চ্যানেল সেই গল্পগুলোর জায়গা, যেগুলো চোখের পানি থেকে উঠে আসে, আরশের দরবারে পৌঁছে যায়। প্রিয় ভাই ও বোনেরা, শিফাপুর গল্পটা শুধু তার না, এটা আমাদের সবার গল্প। যদি আপনি হারিয়ে ফেলেন কাউকে, তাকেই আল্লাহর কাছে জমা রাখুন। যদি কেউ ফিরে না আসে, বিশ্বাস রাখুন, আল্লাহ কাউকে তৈরি করছেন শুধু আপনার জন্য। আর যদি কেউ সত্যি আপনার হয়ে ফিরে আসে, তাহলে বুঝে নিন সেই সেজদা কবুল হয়ে গেছে। আপনি যদি এমন একটি ঘটনা নিজের জীবনে অনুভব করে থাকেন, তাহলে আপনার গল্পটি পাঠিয়ে দিন আমাদের এফইটি পেজে। আমরা ছড়িয়ে দেব সেই কান্না ভেজা ভালোবাসা, যাতে আরেকটি হৃদয় সাহস পায় আল্লাহর পথে ফিরে যেতে। ইনশাআল্লাহ আমি ফাতেমা প্রতিদিন নিত্য নতুন দোয়া কবুলের ঘটনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব, যেন আপনাদের ইমানি শক্তিকে মজবুত করতে পারি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
As I look to nature's beauty, dazzled am I.